প্রেম তার মধ্যে ছিল। সে প্রতিনিয়ত মায়ের চরণ সেবা না করলে কখনো ঘুমাতে যেতেন না বাবা। এখন হনুমান গৃহে ফিরে গিয়েছে। হনুমানের মায়ের নাম ছিল অঞ্জনা দেবী। যেই না মায়ের চরণ সেবা করছে, এখন মা তো দেখতে পেয়েছে। দেখতে পেয়ে হনুমানকে বলছে, বাবা হনু, আচ্ছা বাবা, তোর বক্ষে তো এই দাগটা ছিল না বাবা, তাহলে এই দাগ তোর কোথা থেকে এলো? যেই না অমন করে বলেছে, হনুমান বলছে, জানো মা, আজকে না লক্ষ্মণ আমাকে বলেছে যে যদি তোমার ভিতরে প্রভু রামচন্দ্র থাকে তাহলে কি তুমি দেখাতে পারবে? আমি কি করেছি জানো মা, আমার এই দুটি হস্তের আঙ্গুলি দ্বারা আমার বক্ষটাকে দ্বিখণ্ডিত করে আমি রাম সীতার যুগল মূরতি লক্ষ্মণকে দর্শন করিয়েছি। যেই না অমন করে বলেছে, আর বলছে যে তখন আমার প্রভু রামচন্দ্র ওই দূরে থাকতে না পেরে ছুটে এসে আমার এই বক্ষে হাত বুলিয়ে দিয়েছে। রক্তের ধারা বন্ধ হয়ে গিয়েছে, তাই একটা চিকন মতো দাগ পড়ে গিয়েছে। যেই না অমন করে বলেছে, অঞ্জনা দেবী হনুমানকে লাথি দিয়ে ফেলে দিয়েছে। যেই না লাথি দিয়ে ফেলে দিয়েছে, এখন আপনারা প্রশ্ন করতে পারেন বাবা, যে হনুমান এত বড় ভক্ত ছিল যে নিজের বক্ষটাকে দ্বিখণ্ডিত করে রাম সীতার যুগল মূর্তি দর্শন করালেন, যে প্রতিনিয়ত মায়ের চরণ সেবা না করলে ঘুমাতে যেতেন না, তাহলে সেই হনুমানকে কেন মা অঞ্জনা দেবী লাথি দিয়ে ফেলে দিলেন? হনুমান গড়াতে গড়াতে এসে মায়ের চরণ দুটি হৃদয় কমলে জড়িয়ে ধরে বলছে, মা, ও মা, বলো মা, আমার অপরাধটা কোথায়?
আরে
বলো মা, আমি কি অপরাধ করেছি যার কারণে তুমি আমাকে লাথি দিয়ে ফেলে দিলে? যেই না অমন করে বলেছে, মা অঞ্জনা দেবী হনুমানকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলছে, বাবা হনুরে, যেই ভগবানের যুগ যুগ ধরে সাধনা করেও, কোটি কোটি জনমে ধরে সাধনা করেও
সাধনা
যেই ভগবানের চরণে মিলে না, যার কৃপা মিলে না, সেই ভগবান যদি তোর কাছে এসেছিল, তাহলে তুই প্রভুর হাত কেন বুলিয়েছিস?